আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে জানাবো এক মহামূল্যবান সত্তা হযরত জিবরাইল আলাইহিসসালাম সম্পর্কে। আল্লাহ তাআলা তাকে কেন সবচেয়ে শক্তিশালী, শ্রেষ্ঠ ও মহিমান্বিত ফেরেশতা হিসেবে বেছে নিয়েছেন? কেন সমস্ত ফেরেশতারা, এমনকি মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালামও তাকে শ্রদ্ধা ও ভয় করেন? আপনি জানেন কি, জিবরাইল আলাইহিসসালাম শুধু আল্লাহর বার্তা বা ওহী বহনই করেননি, বরং পৃথিবীতে বহু গুরুত্বপূর্ণ ঘটনাতেও অংশগ্রহণ করেছেন। কেন তিনি আল্লাহর কাছে এত সম্মানিত? কেন তার শক্তি এবং মর্যাদা এত বিশাল? আজকের ভিডিওতে এই সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করব, তাই অনুরোধ জানাচ্ছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত জিবরাইল আলাইহিসসালামের নাম শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে ভেসে ওঠে এক মহাশক্তিশালী ফেরেশতার চিত্র। পবিত্র কোরআনে বলা হয়েছে তিনি আল্লাহর এক মহাশক্তিশালী সৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, তাকে শিক্ষা দিয়েছেন আল্লাহর মহাশক্তিশালী একজন। জিবরাইল আলাইহিসসালাম শুধু ফেরেশতাদের সর্দার নন, বরং তিনি সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে পরিপূর্ণ চরিত্রের অধিকারী। তার বাহ্যিক এবং অভ্যন্তরীণ সৌন্দর্য এক কথায় অসাধারণ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে তার আসল রূপে দুইবার দেখেছেন। একবার তিনি বলেন, আমি তাকে 600 ডানা সহকারে দেখেছি, প্রতিটি ডানা থেকে মুক্ত ও মণি ঝরে পড়ছিল। এই 600 ডানা তার শক্তির প্রতীক, যা তাকে অন্যান্য ফেরেশতাদের তুলনায় অনন্য করেছে। হযরত জিবরাইল আলাইহিসসালামের ক্ষমতা অন্যান্য সকল ফেরেশতাদের থেকে বেশি। এজন্য খুব স্বাভাবিকভাবেই অন্যান্য ফেরেশতারা, এমনকি মৃত্যুর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিসসালামও তাকে শ্রদ্ধা এবং ভয়ের চোখে দেখেন। হযরত জিবরাইল আলাইহিসসালামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল আল্লাহর বার্তা নবীদের কাছে পৌঁছে দেওয়া। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুরআন নাজিল করার দায়িত্ব তার উপর ছিল। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহ, তার ফেরেশতাদের, রাসূলদের, জিবরাইল এবং মিকাইলের শত্রু, সে জেনে রাখুক আল্লাহ তাদের শত্রু। এখান থেকে বোঝা যায় জিবরাইল আলাইহিসসালামের মর্যাদা কত উচ্চ। তিনি কেবল বার্তাবাহক ছিলেন না, বরং ইসলামিক শাসন ও আল্লাহর বিধান পৃথিবীতে প্রতিষ্ঠাতেও তার ভূমিকা ছিল অনন্য। হযরত লুত আলাইহিসসালামের জাতির ধ্বংসের কথা আমরা সকলেই জানি। হযরত লুত আলাইহিসসালামের জাতিরা যখন সীমাহীন পাপ ও অন্যায় কাজে লিপ্ত ছিল, তখন আল্লাহ তাআলা তাকে সেই জাতিকে ধ্বংস করার নির্দেশ দেন। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম তাদের পুরো নগরী আকাশে তুলে মাটিতে আছড়ে ফেলেন। ভাবুন তো, এমন এক শক্তি আল্লাহ তাকে দান করেছেন যা দিয়ে তিনি পুরো একটি নগরী ধ্বংস করতে সক্ষম। এছাড়া বদর যুদ্ধের সময় জিবরাইল আলাইহিসসালাম হাজার হাজার ফেরেশতাদের নিয়ে মুমিনদের সাহায্যে নেমে এসেছিলেন। আল্লাহ তাআলা বলেন, যখন আপনি মুমিনদের বলেছিলেন, তোমাদের জন্য যথেষ্ট হবে নাকি যদি তোমাদের প্রভু 3000 ফেরেশতা পাঠিয়ে তোমাদের সাহায্য করেন। কিন্তু কিছু মানুষ, বিশেষ করে ইহুদিরা, তাকে পছন্দ করত না। তারা বলতো, জিবরাইল আলাইহিসসালাম শাস্তি ও ধ্বংস নিয়ে আসেন, আর মিকাইল আলাইহিসসালাম নিয়ে আসেন বৃষ্টি ও জীবিকা। তারা জিবরাইল আলাইহিসসালামকে শত্রু মনে করত। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, যে কেউ জিবরাইলের শত্রু সে জেনে রাখুক, জিবরাইল কোরআনকে তোমার হৃদয়ে আল্লাহর নির্দেশে নাজিল করেছেন। জিবরাইল আলাইহিসসালামের আরেকটি বিশেষ গুণ ছিল, তিনি বিভিন্ন রূপ ধারণ করতে পারতেন। অধিকাংশ সময় তিনি সাহাবী দেহিয়া আল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রূপে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। একবার সাহাবারা তাকে দেখার পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে তোমরা দেখেছ তিনি ছিলেন জিবরাইল, তিনি ইসলাম শিক্ষা দিতে এসেছিলেন। জিবরাইল আলাইহিসসালাম শুধু একটি শক্তিশালী ফেরেশতা নন, বরং তিনি আমাদের জন্য আল্লাহর বিশালত্ব এবং ক্ষমতার প্রতিনিধিত্বকারী। তার জীবন আমাদের শিক্ষা দেয় আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য ও তার আদেশ পালন করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যাই করি না কেন, আমাদের সকল শক্তি এবং ক্ষমতা একমাত্র আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো তথ্যপূর্ণ ইসলামিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।